দেখো আজকে মহারানীর বার্থডে, তাই কত সুন্দর সেজেছে। আর এই যে ইয়াররিংসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি ওকে বার্থডে গিফট করেছি। আর ও এখন লিপস্টিক পরছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি একটা বিশ্রী লুক নিয়ে, কারণ আমি কিছু সাজিনি, কিছু করিনি। আর যেহেতু ও বার্থডে গার্ল, তাই ও কত সুন্দর সেজেছে। আজকে হচ্ছে 18ই মার্চ, আমার দিদির বার্থডে। কেমন এক্সাইটেড কেক কাটার জন্য?
খুবই ভালো,
ও লাইট বন্ধ ছিল বলে আবার লাইটটা জ্বালালো।
খুবই ভালো।
বাহ,
কেক কাটতে যাবো।
চলো কেকটা কাটা হোক। এই হচ্ছে ওর বার্থডে কেক। আর এই নাইটিটা হচ্ছে আমার মা আমার দিদিকে গিফট করেছে আজকে। এটা হচ্ছে আমার আজকের আউটফিট। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। জানি বাজে লাগছে, কারণ রোজা করে আমি এখনো কিছু করিনি। আমার দিদি এখন কেক কাটবে বলে এখানে বসে আছে সবাই। আর ওর ঘরের অবস্থা দেখো। দেখো এখন কেক আনবক্সিং হচ্ছে। আর এটা কে বলতো? নায়িকা। নায়িকা এখন কেক আনবক্সিং করছে। ভূত লাগছে না দেখো, খালি তুমি নিজেকে ভূতই মনে করো ক্যামেরা। আর এদিকে দেখো জামা পরছে। ও ওয়াও, চকলেট ফ্লেভার কেক নিয়ে এসেছে।
চকলেট না, এটা মার্বেল ক্রেজ।
মার্বেল কেক
ক্রেজ
চকলেটের মতো দেখতে, আমি তাই চকলেট বলে দিয়েছি। ওয়াও, এটা কি আছে আবার ওপরে? প্লাস্টিক দিয়েছে। নাও খোলো।
আনবক্সিং হচ্ছে।
ডেকোরেশনটা খুব সুন্দর।
ছেড়ে নাও, ছেড়ে নাও।
কেমন?
নাইস।
কেকটা কেটে দে। ফেলে দিয়েছি ক্যান্ডেলটা। ফায়ার স্টিক, ফায়ার স্টিকটা লাগাও।
ভাবছিলাম এখানে সানিয়া দেখ।
প্রথমে ভেবেছি সানিয়া, তারপর বলি কি হলো, তারপর দেখলাম যে না না সোনিয়া। নে আই বস, কেকটা কাট। রোজার মাসে এখন ট্রেন্ডিং চলছে খেজুর আর তরমুজের কেক বানিয়ে আর সব কাটছে।
চালাই আমার আসবে তো
দাঁড়াও, হ্যাঁ আবার বোনের অপেক্ষা করছি।
চলো বাবুকে নিয়ে বাবুকে নাও, নিয়ে এসো।
ভয় পেয়ে গেছে। সে দেখো কেমন করে দেখছে।
তো যাও, তো যাও, দেখো মাম্মা বাজি, মাম্মা বাজি।
চলে এসো।
না, বেশি কাছে নিয়ে যাবে, ছেড়ে পড়ে যাবে।
এই হাততালি মারছে। ইয়ে কেউ ভাইও বসো,
চলো
চাক্কু চাক্কু।
ভাইও বসো, পিয়া দিও বসো। না না আমি ভিডিও করছি, তুমি যাও।
তুমি যাও।
না, happy birthday to you.
দাও দাও দাও, কাটি দাও।
না
যা চাও চাও, দে দে দে।
না, ওই কাটো কাটো কাটো, ঠিক আছে।
Happy
ছেড়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে।
প্রত্যেকটা কেক কাটিং এ ও কাঁদবে কেন? এই
ও কেক কাটার সময় সব সময় কাটে, কেক কাটার সময়।
কেন প্রত্যেকটা কেক কাটিং এ কাঁদে? চলো এখন কেক খাওয়াতে যাচ্ছে, খাওয়াচ্ছে ও, দাঁড়াও। হ্যাঁ এই তো, কারণ মা কেক খায় না বন্ধুরা, সেই জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
এদিকে আর এক মাকে খাওয়াচ্ছে, এদিকে এবার বাবাকে খাওয়ালো, এবারে পাপাকে। হ্যাঁ এই তো ঘুম থেকে উঠেছে এখন পাপা। এবার পিয়াদিকে খাওয়াও, পিয়াদিকে দে। ভালো খেতে, আমি খাইনি এখনো, দেখি আমার এখন সবার শেষে।
ভালো করে খা, ভালো করে খা। আর কে বাকি আছে?
দারুণ টেস্ট।
তাই তো না, বাচ্চাটা চলে দে।
যার বার্থডে তার কথাই মনে নেই।
নাও খাও।
না না, ঈদের আগে থাক।
আর করো না।
দেখো মায়ের স্পেশাল পায়েস আর কেক নিয়ে এসেছি, এখন বাবা খাচ্ছে।
ও সামনে খাওয়া যাবে না।
ও কেমন হয়েছে বলো? আমাকে দিয়েছে দেখো এদিকে।
খাবার খেয়ে
চলো আমি এখন খাই, সুন্দর টেস্টি লাগছে দেখে তো। খেয়ে এবারে রিভিউ দেবো তোমাদের। হুম হুম, সেই স্বাদ। আর এই হচ্ছে কেক আর এই পায়েস। চলো খেয়ে নিই তাহলে। আজকে এই ছিল দিদির বার্থডে। জামা খুলে দিয়েছে, এদিকে পাপা খাচ্ছে, আর এই বিয়াদি এখন এক এক করে নিয়ে আসছে।
দেখি আর কি অবস্থা।
দেখো আমি দুটো কেক পেয়ে গেছি, বাবার ভাগেরটাও। ফার্স্ট।